এটা হচ্ছে সুবলং ঝর্ণা। আর সুবলং ঝর্ণা এসে দেখেন এর সৌন্দর্য। এখন আসলে শীতকাল, তাই ঝর্ণাতে আসলে পানি নেই। এটা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা বন্ধুরা। ওয়াও, আমি এখন পাহাড়ি ট্রেকিং করব। দেখতে পাচ্ছেন পাহাড়ি পথ, ঝর্ণাতে উঠতেছি। দেখেন আসলে অনেক সুন্দর বন্ধুরা, কি যে ভালো লাগতেছে উপর থেকে ঝর্ণার। আমার নিচে অনেক নিচে মানুষ। ওয়াও ওয়াও, বেশ ভালো লাগতেছে। ইয়েস, অনেক উপরে উঠেছি।
আসেন পাহাড়ি ছেলে,
পাহাড়ি ছেলে। আমি যদি আমি যদি এখান থেকে পড়ে যাই, দেখেন কত নিচে চলে যাব। ঝর্ণার পানি বেয়ে বেয়ে পড়ছে এখান দিয়ে। আসলে আমি এখন উঠতেছি, তবে অনেক পিছলা পিচ্ছিল। ওয়াও, ঝর্ণা, আমি ঝর্ণাতে ভিজতেছি, যেটুকুই পানি আছে। দেখেন কি অসাধারণ। এখানে আসাটা সার্থক হয়ে গেল। দেখেন কত সুন্দর ঝর্ণার পানি, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি ভিউ বন্ধুরা। আসলে এত উপরে না আসলে এর সৌন্দর্য মিস করবেন। আমি কত উপরে দেখেন বন্ধুরা, এগুলো আসলে অনেক পিছলা, অনেক পিচ্ছিল। আমি পাহাড় ঝর্ণায় ভিজে গেছি বন্ধুরা। ইয়েস, এখন ফেরার পালা, আসলে ফিরে যেতে হবে।